আমরা ঝামেলা করতে আসিনি।
আপনি মিছিলের পিছনে হাঁটতে পারেন।
পুলিশ তুমি আসতে পারো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি আসতে পারো, পুলিশ তুমি আসতে পারো। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এ লড়াই লড়বে কে? এ লড়াই লড়ছে কে? এ লড়াই জিতবে কে? এ লড়াই জিতবে কে? লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, লড়াই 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 চাই। স্বাধীনতার মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই। এ স্বাধীনতার মাটিতে দর্শকদের ঠাঁই নাই, ঠাঁই নাই।
হয়ে দাঁড়ায় যখন সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে, সেটাই প্রমাণ করতে হবে তাদের যে বিচারটা সঠিকভাবে সঠিক সময়ে যেন সঠিক বিচার হয়। তাহলেই পরবর্তী আমরা যারা আছি, আমাদের ছোট ছোট ভাই বোনেরা, পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা মনে করবো যে আমরা এখানে সুরক্ষিত, সেটাই হবে।
পুলিশের তৎপর হওয়া উচিত, এই অন্যায়ের বিরুদ্ধে বিচারটা পাওয়া উচিত। প্রত্যেকটা মানুষের সেফটির প্রয়োজন, শুধু মেয়েদের বলে নয়। ব্যাস এই।
পুলিশ প্রথম থেকেই ঘটনাটাকে যখন মেয়েটির তারপর থেকে শুরু করে ঘটনাকে নিয়ে যাওয়া হলো বিকেল পর্যন্ত, কেন বিকেলে এফআইআর হলো না সেটা আমরা জানতে চাই। কেন তড়িঘড়ি মেয়েটাকে দাহ করে দেওয়া হলো, কেন তার বাবা মাকে দেখতে দেওয়া হলো না? আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর পুলিশের কাছে, প্রশাসনের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে, সকলের কাছেই জানতে চাই। এটা কোনোভাবে এড়িয়ে যাওয়া যাবে না, অরাজনৈতিক বলা যাবে না। রাজ্য প্রশাসনকে দায় নিতে হবে এবং জাস্টিস দিতে হবে যেভাবেই হোক।
কিছু বলার নেই, তবে আমি আশাবাদী তদন্ত করছে, তদন্তের একটা সঠিক বিচার হওয়া চাই। হাজার হাজার তিলোত্তমারা যেন বিচার পায়, এইটার জন্য আমাদের প্রোটেস্ট।